সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাবের ভিডিও নিয়ে। তো আজ আপনাদেরকে আমি দেখাবো বইয়ের কিছু অংশ। যারা এই কিতাবটা সংগ্রহ করতে চান, অরিজিনাল কিতাবটার ভিডিও আপনারা আজ দেখে যাবেন। দর্শক, শয়তানি কালো জাদু কিতাব, কিতাবটার লেখক তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এবং এই কিতাবটা আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, কিতাবটা আমি আপনাদেরকে ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি। চন্দন কাঠের কাগজের তৈরি এই অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিতাবটার মধ্যে আপনারা এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ পেয়ে যাবেন। যারা কিতাব সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বশীকরণ, চারজন মোয়াক্কেল চালান করে তাবিজ এই কিতাবটার মধ্যে পাবেন। 24 ঘন্টায় শত্রুকে শেষ করার কবচ, বশীকরণ নকশা পরীক্ষিত, পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তাবিজ, শত্রুকে ধ্বংস করার কবচ, ঝগড়া লাগানো কবচ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবিরের কাজগুলো কিতাবটার মধ্যে পাবেন। দূরে চলে যাওয়া মাহবুবকে হাজির করা, বাড়ি বন্ধ করার কবচ কিতাবের মধ্যে পাবেন। শরীর বন্ধ করা, জিন চালান দিয়ে 7 দিনের মধ্যে জিন চালান, সাপের বিষ শত্রুর শরীরে চালান, কাউকে 3 ঘন্টার মধ্যে নিজের কাছে হাজির করে নিয়ে আসার তদবির এই কিতাবটার মধ্যে পাবেন। ধোঁকাবাজি নারীর জন্য প্রেমের পলিতা, 12 ঘন্টায় নারী বশীকরণ, কঠিন হৃদয় গলানোর জন্য আমল, যে কোনো গাছ মারার কৌশল, স্বামীকে ঘরে রাখার তদবির, দুষ্টু চরিত্রের স্বামীদেরকে ঘরে রাখার তদবির স্ত্রীর প্রতি বাধ্য করে, হাজিরা দেখার নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা, বাটি চালান ইসলামিক তদবির, রুগীর উপর মোয়াক্কেল হাজির করার তদবির। দর্শক, আপনারা এই কিতাবটার মধ্যে এই কাজগুলো পেয়ে যাবেন। আমাদের এই কিতাবটা যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।